এটা লোটে মাছ, ছোট ছোট লোটে এনেছে, লোটে মাছ করবে বলে। এই যে পেঁয়াজ, টমেটো, এটা রসুন আদা কিছু না, পেঁয়াজ টমেটো দিয়ে লোটে মাছটা করব। টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে এখানে হলুদ লঙ্কা আবার দিয়েছি, দিয়ে সবই দিয়ে দিলাম। এটা ঝুরো ঝুরো হবে। লোটে মাছেরও ভাপা হয় ইলিশ মাছের মতন, আবার কোনোদিন দেখাবো। পুরো এরকম গোটা গোটা থাকবে, ইলিশ মাছ ভাপা যেমন হয় এরকম এটাও ভাপা হবে।